প্রতি বছর ফাল্গুন মাসে শিব চতুর্দশী পালন করা হয়। এই ব্রত পালনের পেছনে একটা সুন্দর কাহিনী আছে, অনেকটা রূপকথার মতো। সেই কাহিনী তোমাদের সামনে আজ আমি তুলে ধরব। অনেক দিন আগের কথা, ভিল্লু নামে একজন ব্যাধ ছিল। সে ছিল যেমন স্বার্থপর তেমনই নিষ্ঠুর প্রকৃতি। একবার সে জঙ্গলে গেল শিকার করতে। জঙ্গলের অনেকটা ভিতরে সে ঢুকে গিয়েছিল, ফলে রাত হয়ে গেল। জঙ্গলের চারিদিক থেকে ভেসে আসছিল হিংস্র পশুর আওয়াজ। ব্যাধ বিপদের আশঙ্কা করে ঠিক করলো রাতটা জঙ্গলে কোনো উঁচু গাছে কাটিয়ে দেবে। সামনে ছিল মস্ত একটা গাছ। সে আশ্রয়ের আশায় উঠে পড়ল সেই গাছে। গাছটি ছিল একটি বেল গাছ। নিজেকে মাথার পাগড়ি দিয়ে শক্ত করে বেঁধে ফেলল যাতে পড়ে না যায়। রাত গভীর হলো। গাছের উপর ব্যাধের নড়াচড়ায় গাছ থেকে খসে পড়ল শিশিরে ভেজা বিল্লপত্র। ওদিকে ওখানে ওই গাছের নিচে পাতায় ঢাকা ছিল একটি শিবলিঙ্গ। ব্যাধের অজান্তেই নড়াচড়ার ফলে শিশিরে ভেজা বিল্লপত্র গিয়ে পড়ল শিবলিঙ্গের মাথায়। সেদিনটা ছিল মহাশিবরাত্রির রাত। শিব বা মহাদেব অল্পেই তুষ্ট হন। তিনি শিশির ভেজা বেলপাতা পেয়েই তুষ্ট হলেন। এদিকে ব্যাধের অজান্তে মহাশিবরাত্রির ব্রত পালিত হয়ে গেল। সকালে ব্যাধ ফিরে এলেন। স্নান সেরে যখন খাবার খেতে বসবে তখন একজন ক্ষুধার্ত মানুষ এসে ব্যাধের কাছে খাবার চাইল। ব্যাধ কি মনে করে ওই ক্ষুধার্ত মানুষটিকে খাবার দিল। এর ফলে শিবরাত্রির ব্রত সম্পূর্ণভাবে পালন হয়ে। এইভাবে ব্যাধের মতো দুজন অজান্তে শিব পূজা করে শিবের কৃপা লাভ করলেন। শিব হলেন আশুতোষ, তাই সহজেই তাকে সামান্য ভক্তি দিয়ে জয় করা যায়। সেইভাবে ব্যাধও শিবের আশীর্বাদ লাভ করলেন।